আসসালামু আলাইকুম। আগামীকাল দুপুর 1টায় বিপিএল এর উত্তেজনাকর একটা ম্যাচ হতে চলেছে, যেখানে অংশগ্রহণ করবে প্রথমবারের মতো এবারে বিপিএল এ রংপুর রাইডার্স। উত্তেজনা এই কারণেই বললাম যে চট্টগ্রাম রয়্যালস কিন্তু অলরেডি এক ম্যাচ খেলে একটাতে জিতে তারা কিন্তু বেশ ফুরফুরে মেজাজে আছে এবং রংপুর রাইডার্স তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতোই কিন্তু দল গঠন করেছে। কাকে থুয়ে কাকে নেবে সেই প্রতিযোগিতায় যেন রংপুরের ভেতরে হবে এবং বলা যায় যে রংপুর রাইডার্স যে দল গঠন করেছে এবারে বিপিএল এর সব থেকে বেটার দল, সব থেকে শক্তিশালী দল, এই কথা একবারে বলাই যায়। সেই জায়গা থেকে তারা কেমনটা খেলে বা শুরুটা কেমন করতে পারে এবং চট্টগ্রাম আসলে তারা রংপুর রাইডার্সকে চমকে দিতে পারে কিনা সেটা দেখতে হবে। এবং এই কারণেই বলতেছি যে একটা এক্সাইটমেন্ট ম্যাচ হবে আগামীকাল, যেটা দুপুর 1টায় শুরু হতে যাচ্ছে। একটু নজর বুলিয়ে নি রংপুর রাইডার্সে আসলে কারা কারা আছে বা আগামীকালকের ম্যাচে কাদের উপরে ফোকাসটা রাখতে হবে। ডেভিড মালান অলরেডি কিন্তু চলে এসেছে এবং আমরা জানি যে ডেভিড মালান কিছু সময় ক্রিজে থাকলে কি হয়, দুর্দান্ত একজন ব্যাটার এবং প্রথমের দিকে নেমে বিপক্ষ দলের বোলারদের ভেঙে চুরে কিন্তু তছনছ করতে কিন্তু প্রস্তুত এই ডেভিড মালান এবং দায়িত্ব নিয়ে ব্যাটটা করে, এটা সব থেকে বেশি ভালো লাগে আমার। এরপর ইফতেখার হোসেন আছে, খাওয়াজা নাফায় আছে, তাওহিদ হৃদয় আছে। তাওহিদ হৃদয় বাংলাদেশের তরুণ ইয়াংস্টার এবং যথেষ্ট অভিজ্ঞতা কিন্তু তার অলরেডি হয়েছে। শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে সে অলরেডি খেলেছে এবং টি-20-র জন্য একজন আদর্শ ব্যাটার। প্রথমের দিকে ব্যাট করে এবং একটু থিতু হয়ে শট খেলতে পছন্দ করে। ক্রিজে যদি একটু সময় নেয় এবং 20-30 রান যদি সে করতে পারে, সেটাকে 70-80 অনায়াসে করতে পারে তাওহিদ হৃদয়। অবশ্যই তার দিকে নজর থাকবে। নিশ্চিতভাবেই তাওহিদ হৃদয় কিন্তু আগামীকাল মাঠে নামবেন। পাকিস্তানের রিক্রুট ফাহিম আশরাফ আছে, মিডিয়াম আর্ম মিডিয়াম বোলার, বেশ ভালো বল করে থাকেন, বেশ পেসও আছে গতিতে। এবং চাচা ইফতেখার আহমেদ চলে এসেছে, ভাই ইফতেখার চলে এসেছে। পাকিস্তানি যেসব প্লেয়ার তারা কিন্তু অলরেডি চলে এসেছে এবং ইফতেখারের কিন্তু এখন যেহেতু পাকিস্তান জাতীয় দলে আজকে একটা নিউজ পেয়েছি যে পাকিস্তানের জাতীয় দলে 7 জন প্লেয়ার যারা বিপিএল খেলতে এসেছে তারা কিন্তু জাতীয় দলে ডাক পেয়েছে অলরেডি। শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচ সেখানে ডাক পেয়েছে, সুতরাং তাদেরকে চলে যেতে হবে। ইফতেখার তিনি অবশ্যই থেকে যাবেন এবং আমার মনে হয় রংপুরের জন্য খুব একটা সম্পদ এবং অফ স্পিনটাও চমৎকার করে করেন, বোলিং অলরাউন্ডার এবং ব্যাট হাতে কিন্তু শেষের দিকে বিশেষ করে দ্রুত রান তোলা বা ফিনিশিং এর যে জায়গাটা সেই জায়গায় কিন্তু ইফতেখারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ফিনিশারে বলা যায় রংপুর রাইডার্সের এবং ইফতেখারের উপরেই সব থেকে বেশি ভরসা কিন্তু তাদের করতে হবে। কাইল মায়ার্স অলরেডি চলে এসেছেন। কাইল মায়ার্স দুর্দান্ত ব্যাটিং করে থাকেন এবং পেস বোলিংটাও কিন্তু বেশ ভালো করে, বিশেষ করে স্লোয়ার ক্রিজে কিন্তু মায়ার্স অতুলনীয়, এটা মানতেই হবে আপনাকে। মায়ার্স একটা গুরুত্বপূর্ণ অলরাউন্ডার এবং বোলিংটা কিন্তু তার পুরোই ফাও, কারণ ওয়েস্ট ইন্ডিজ দলে যখন মায়ার্স খেলে তখন কিন্তু বলটা কিন্তু এইভাবে করে না। আমি রংপুর রাইডার্সে দেখেছি, অনেক ম্যাচে দেখেছি, ওপেনিং করতেও কিন্তু আমি দেখেছি। দুর্দান্ত বলে, পেসটা আছে ভালো, গতি একটু স্লোয়ার, কিন্তু লাইন লেন্থটা সুন্দর, ব্যাট হাতেও একেবারে ঠিকঠাক, মানে কার্যকরী একজন টি-20 ব্যাটার কিন্তু এই কাইল মায়ার্স, এবং বাঁ হাতি আক্রমণাত্মক একজন ব্যাটার। অবশ্যই আগামীকালকের ম্যাচে অ্যাভেলেবেল উনি থাকবেনই। খুশদিল শাহ আরেক পাকিস্তানি রিক্রুট, এই জায়গায় একটু গন্ডগোলটা লাগবে যে আসলে কে খেলবে। খুশদিল শাহ আছে, ফাহিম আশরাফ আছে, ইফতেখার আছে, তিনজনের তিনজনই তো খেলতে পারবে না, এই জায়গায় আসলে একটু মিলতাল করে নিতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ আরেকজন অভিজ্ঞ পুরাতন ব্যাটার, আমরা দেখেছি অলরেডি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহকে নিয়ে একটা ন্যাস্টিক কাজই হয়েছে বিপিএল এর দল নির্বাচনের ক্ষেত্রে, যে নিলামটা সেই জায়গায় ন্যাস্টিক এই কারণে বলছি যে মাহমুদুল্লাহ এবং মুশফিক যেহেতু আগ্রহ দেখিয়েছে, অবশ্যই তাদের নেওয়াটা উচিত ছিল, যে কোনো দল নিতে পারতো, কিন্তু শেষমেশ কেউই আগ্রহ দেখায়নি প্রথমবার বিক্রির সময়। পরবর্তীতে দ্বিতীয়বার যখন নাম তোলে তখন কিন্তু রাজশাহী মুশফিককে সম্মান দেখায়, আর রংপুর রাইডার্স নিয়েছে মাহমুদুল্লাহকে। মুশফিক কি করেছেন সেটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে, দুইটা ম্যাচে স্কোর করেছেন, প্রথম ম্যাচে অনবদ্য 50 করে শান্তর সাথে ছিলেন এবং ম্যাচ জিতিয়েছেন। সব মিলিয়ে আমার কাছে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদও জবাবটা ব্যাট হাতেই দিতে চাইবে, কারণ ব্যাটসম্যান যারা তাদের তো ব্যাট হাতেই জবাবটা দিতে হয়। লিটন কুমার দাস সব থেকে স্টাইলিশ ওপেনিং ব্যাটার বাংলাদেশ দলের, এবং বাংলাদেশ দলের টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাস। ক্যাপ্টেন কে হবে, ক্যাপ্টেন কে হবে বললাম না, একটা দলে এতগুলো ভালো ভালো প্লেয়ার থাকলে কে ক্যাপ্টেন হবে, কে খেলবে কে খেলবে না, সেটা নিয়ে মধুর সমস্যায় পড়তে হয়। শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট অবশ্য ক্যাপ্টেন্সির দায়িত্ব লিটনের হাতে দেননি, তাকে ফিরিয়ে রেখেছেন। এখন উইকেট কিপিংটা লিটন করে কিনা সেটা দেখার বিষয়। তবে লিটন কুমার দাস দুর্দান্ত স্টাইলিশ একজন প্লেয়ার, ফর্মের একটু ব্যাকওয়ার্ডে আছেন, অবশ্যই এই বিপিএল দিয়ে সে ফর্মে ফিরতে চাইবে। এর পাশাপাশি যদি দেখা যায়, হ্যাঁ ক্যাপ্টেনের কথা বলতে বলতে নুরুল হাসান সোহান অভিজ্ঞ প্লেয়ার এবং উইকেট কিপার ব্যাটসম্যান, তার উপরেই আসলে ভরসাটা রাখতে হচ্ছে রংপুর রাইডার্সের। রাখবেই বা না কেন, ওয়েস্ট ইন্ডিজে যে গ্লোবাল টি-20 লিগ হয়েছে সেখানে একবার অলরেডি চ্যাম্পিয়ন হয়েছে, দ্বিতীয়বারও ভালো পজিশনে গেছিল, অল্পের জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি। আর রংপুরকে ম্যাচ জিতিয়েছে, টুর্নামেন্ট জিতিয়েছে, আর কি লাগে। দুর্দান্ত একজন অভিজ্ঞ ক্যাপ্টেন, আমার কাছে মনে হয়েছে ক্যাপ্টেন হিসেবে পারফেক্ট একেবারে নুরুল হাসান সোহান। মোটামুটি এই ছিল। বলারদের দিক দিয়েও কিছু বলার আছে। বলারদের দিক দিয়ে মৃত্যুঞ্জয় চৌধুরী কিন্তু আছেন, left arm medium fast bowler আমরা জানি। Mustafizur Rahman international T20 league ফেলিয়ে থুয়ে এই ম্যাচটা খেলতে এসেছে, বিপিএল এ রংপুরের হয়ে মাতাতে এসেছে মুস্তাফিজুর রহমান। আমরা জানি টি-20 লিগে সে কি করেছে, 15টা উইকেট নিয়েছে, দুর্দান্ত ছন্দে কিন্তু আছে, টপ 5 বোলারের ভিতরে মুস্তাফিজ আছে ইন্টারন্যাশনাল টি-20 লিগে, সুতরাং দুর্দান্ত ছন্দে আছে মুস্তাফিজ, আগামীকাল অবশ্যই খেলবেন। নাহিদ রানা ফাস্ট বোলার এবং আগামী পেস স্পিড স্টার যেটা বলা হয় বাংলাদেশ দলের নাহিদ রানাই কিন্তু সেই প্লেয়ার। দেখা যাক কি করে, গতি আছে, বলে ভেরিয়েশন আছে, অবশ্যই নাহিদ রানা যদি সুযোগ পান ভালো কিছু অবশ্যই করার চেষ্টা উনি করবেন। নাইম হাসান আছেন, এছাড়াও অফ স্পিনার বোলার, দুর্দান্ত একটা দল কিন্তু সেট আপ করেছে। আমরা একটু চিটাগাং এর দিকে তাকাই, চিটাগাং অলরেডি কিন্তু এক ম্যাচ জিতে ভালো একটা অবস্থানে আছে। অবশ্যই চিটাগাংও ছেড়ে কথা বলবো না, যেখানে শেখ মাহাদি কিন্তু ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পালন করছেন এবং খুব আলোচিত দল কিন্তু চিটাগাং অলরেডি বিসিবির দল সেটাও বলা হচ্ছে, কারণ বিসিবি এর তত্ত্বাবধানে চলে গেছে। কারণ চিটাগাং এর মালিক কিন্তু পারেনি এই দলটাকে চালাতে, অর্থাৎ মালিকানা বদল হয়ে গেছে, এখন বিসিবি কিন্তু সেটা দায়ভার নিয়েছে, এই কারণে বলা হচ্ছিল। এবং চিটাগাং যে প্লেয়ার আছে, বিশেষ করে মাহমুদুল হাসান জয়ের উপরে নির্ভর করতে হবে চিটাগাংকে, এবং স্থানীয় প্লেয়ারের উপরেই মূলত নির্ভরতাটা করতে হবে। এবং সব থেকে বড় নজর যার উপরে, সেই জায়গায় কিন্তু মোহাম্মদ নাইম শেখ সর্বোচ্চ দামে কোটি টাকার উপরে কিন্তু তাকে কেনা হয়েছে। প্রথম ম্যাচে মাত্র 11 বল খেলে 11 রান করে সে আউট হয়েছে। অবশ্যই তার ফর্মে ফেরার একটা কিন্তু তাগাদা অবশ্যই আছে। ওপেনিং এ মিরাজ তাহির বাগি অবশ্যই সে থাকবে, বেশ ভালো একটা প্লেয়ার, রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। আমার মনে হয় ক্রিজে টিকে থাকলে নাইম এবং শেখ বেগ এই দুইজন প্লেয়ার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপর শেখ মেহেদী কিন্তু দ্রুত রান তোলায় পটু এবং ওপেনিং বলও করে থাকে ঠিকঠাক, বোলিংটা ঠিকঠাক আছে। আমার মনে হয় আগামীকালকের ম্যাচে অবশ্যই ব্যাটে আরো কিছু স্কোর সে করার চেষ্টা অবশ্যই করবে। উল্লেখযোগ্য বোলার আরেকজন কিন্তু আছে আবরার আহমেদ, লেগ স্পিনার, সেও কিন্তু বেশ ভালো বল করে থাকে। আবু হায়দার রনি কিন্তু আছে, দুর্দান্ত বল কিন্তু করেছিল প্রথম ম্যাচে আবু হায়দার রনি। আরাফাত সানি আছে, আরাফাত সানি এবং শরীফুল ইসলাম আছে, বাংলাদেশের পেস বোলার এবং কারেন্ট জাতীয় দলের প্লেয়ার মোহাম্মদ শরীফুল। এই মোটামুটি আপনার যদি বলা যায় যে চট্টগ্রাম রয়্যালসের প্লেয়ার সব দিক মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে আগামীকালকের ম্যাচে চট্টগ্রামের বোলিং বনাম আর রংপুরের ব্যাটিং এইটাই হবে। এবং যে দলে আগে ব্যাটিং করুক অবশ্যই 170 থেকে 80 রান করতে হবে, যেহেতু সিলেটের মাটিতে খেলা, এই জায়গায় একটু বড় স্কোর দরকার, তাহলে কিন্তু সুবিধাজনক জায়গায় থাকা যাবে। দর্শক, কি মনে হয় আগামীকালকের ম্যাচে জিতবে কে, চিটাগাং নাকি রংপুর? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। ধন্যবাদ।